বন্ধুরা ফোন করলে চলে এলাম মাঠে। এসে দেখছি এরা মিটিং বসিয়েছে। কাছে গিয়ে দেখছি এরা তো অন্য কিছু খাওয়ার তালে আছে। কিছুক্ষণ পরে এই ছেলেটা বলছে, ভাই যা ঠান্ডা নিয়ে আয়। এ ছেলেটা পাগলা হয়ে গেছে। সবাই মিলে ডাকছে, আসলাম। মিটিং করছে এরা করুক, লাস্টে গিয়ে আমি শুনবো। এই ছেলেটা মনে মনে ভাবছে আজ কী করা যায়। সে হঠাৎই একজনে বলল, তাহলে ঠান্ডা নিয়ে। কিছুক্ষণের মধ্যেই দেখছি এরা ঠান্ডা নিয়ে চলে এসেছে। সবাই পরপর চলে আসছে। এ কি, আমাকে না ডেকে এরা খাওয়া শুরু করে দিয়েছে তো। এই ছেলেটাও এ তো হাঁ করে বসে আছে খাওয়ার জন্য। এই ছেলেটা ভাবছে কী করে খাবো, এ তো দাঁড়িয়ে আছে, বাড়ি এ কাজ আছে। ঠান্ডা খাওয়া শেষ, এবার আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে। সবাই বলছে এবার আম খাবে। এসে দেখছি এরা আম পাড়তে লেগেছে তো। পার পার, বেশি করে পার। এই ছেলেটা দেখছি খাওয়া শুরু করে দিয়েছে একা একা। পার, এতগুলো আম পারলো। পারতে পারতে দেখি পাকা আম। এই ছেলেটা খেতে লাগলো। আবার পার, বেশি করে পার। গাছের ওই ছকাই মারবে। তো গাইজ এইটুকুই ছিল আমার। subscribe করে দাও সবাই।